নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে টানা পাঁচ ম্যাচ জয়ে আগেই মূল পর্বে এক পা দিয়েই রেখেছিল বাংলাদেশ। এবার নেদারল্যান্ডসের বিপক্ষে যুক্তরাষ্ট্র হারায় বিশ্বকাপ নিশ্চিত হলো বাংলাদেশের। সুপার সিক্সের দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের টিকিট পেল টাইগ্রেসরা। আটাশে জানুয়ারি বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আগে ব্যাটিং করে সাত উইকেটে একশো উনত্রিশ রান করেছিল যুক্তরাষ্ট্র। জবাবে বারো ওভারে দুই উইকেট হারিয়ে নব্বই রান করে নেদারল্যান্ডস। এরপরেই হানা দেয় বৃষ্টি। খেলা আর মাঠে না গড়ালে ডিএল মেথডে যুক্তরাষ্ট্রকে একুশ রানে হারায় নেদারল্যান্ডস। এই জয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে নেদারল্যান্ডসেও। তাদের সমান ছয় পয়েন্ট থাকায় মূল পর্ব নিশ্চিত হয়েছে বাংলাদেশেরও। বিশ্বকাপের বাছাই পর্ব থেকে বাকি দুই দল হিসেবে বিশ্বকাপে যাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে স্কটল্যান্ড ও আয়ারল্যান্ড। এখন পর্যন্ত কোনো পয়েন্ট না পাওয়ায় যুক্তরাষ্ট্র ও থাইল্যান্ডের সম্ভাবনা আর নেই বললেই চলে। আগামী জুন জুলাইয়ে ইংল্যান্ড ও ওয়েলসে হবে এবারের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ।